আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এটা আমাদের ইসর গ্রামের স্নিগ্ধ বিকালের দৃশ্য। দিনের ব্যস্ততা আস্তে আস্তে কমে আসছে, আর এইদিকে সূর্যের আলো কমে সোনালি আভা ছড়িয়ে দিচ্ছে চতুর্দিকে। এমন সময় আমি এসেছি আমাদের গ্রামের তুরাগ নদীর পাড়ে। প্রকৃতির এক শান্ত সুন্দর মুহূর্ত উপভোগ করছি এবং আপনাদেরও এর অংশীদার করব ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডান দিকে রয়েছে সারি সারি হিজল গাছ। এই হিজল গাছগুলো আমাদের ইসর গ্রামের সৌন্দর্যের ইতিহাস বয়ে বেড়াচ্ছে। রোদ, বৃষ্টি, ঝড় সকল কিছু উপেক্ষা করে যুগের পর যুগ ধরে। আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি এই হিজল গাছগুলো অদ্ভুত হলেও কত সুন্দর। এর ডালপালাগুলো বিশেষ করে রোদের সময় ছায়া দেয় নদীর পার্কে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ। আর এই অদ্ভুত ডালপালাগুলোতে যখন বাতাস প্রবাহিত হয় তখন মনে হয় প্রকৃতির নিজস্ব ভাষায় এই গাছগুলো আমাদেরকে কিছু বলার চেষ্টা করছে। আর এই হিজল গাছের চতুর্দিকে চোখ মেললেই দেখা যায় বিস্তীর্ণ সবুজ ধান ক্ষেত। চোখ জুড়ানো এই সবুজ ধান ক্ষেতকে আমাদের গ্রামের প্রাণ বললেও ভুল হবে না, কারণ এই ধান ক্ষেতের সঙ্গে জড়িয়ে আছে আমাদের গ্রামের মানুষের জীবন আর জীবিকা। সূর্য উদিত হওয়ার পর থেকে সূর্যাস্ত পর্যন্ত এখানে কৃষকের ঘাম ঝরে, আর সেই ঘামের ফল হিসাবে এই সবুজের সমারোহ আমরা দেখতে পাচ্ছি। আর আমার সামনের দিকেই হচ্ছে তুরাগ নদী। এই তুরাগ নদী থেকেই এখানকার ফসলি জমিতে সেচ দেওয়া হয়। এই তুরাগ নদী শুধু একটি জলধারা নয়, বরং এটি গ্রামের সুখের সঙ্গী। এই নদী ধরেই এই নদী ধরে রেখেছে আমাদের গ্রামের সুখ। বিশেষ করে আমাদের গ্রামের কৃষক শ্রেণীর লোকেরা তারা এই নদী থেকে সেচ দেয়। আবার যারা জেলে সম্প্রদায় আছে তারা রাত পোহালেই জাল নিয়ে বেরিয়ে পড়ে এই নদীতে মাছ শিকার করার জন্য। তারা সেই মাছ শিকার করে বাজারে বিক্রি করে সেখান থেকে জীবিকা নির্বাহ করে। তারপর যারা কুমার সম্প্রদায়ের লোক আছে তারা এই নদী থেকে মাটি সংগ্রহ করে, সেই মাটি দিয়ে মাটির তৈজসপত্র তৈরি করে। তবে আমাদের গ্রামে এই নদীর সাথে অনেক বিশেষ মিতালি রয়েছে। এই নদী আমাদের এই ইসর গ্রামের সুখের হাসি বললেও ভুল হবে না।
একটা সময় আমাদের এই তুরাগ নদী ছিল যোগাযোগের প্রধান মাধ্যম, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার প্রধান প্রধান রুট হিসাবে ব্যবহৃত হতো এই নদী। আসলে নদী কেন্দ্রিক যে চলাফেরা তা খুব আরামদায়ক হয়ে থাকে। আসলে যারা নৌকা ভ্রমণ করেছে বা নদীতে ভ্রমণ করেছে তারা আসলে বুঝতে পারবে যে নদীতে ভ্রমণ করার যে শান্তি কতটা। আমাদের তুরাগ নদীর ঠিক ওই পাশে দাঁড়িয়ে আছে একটি বড় বটগাছ। আমি একটু কাছে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসলে আমি গ্রামের মেঠো পথ ধরে ওই সামনে বটগাছের দিকে অগ্রসর হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হিজল গাছ আমি অতিক্রম করছি। দেখতে কিছুটা ভুতুড়ে হলেও আসলে দূর থেকে দেখতে বেশ চমৎকার লাগে এই গাছগুলোকে। আসলে গ্রামের মানুষগুলো অনেক সহজ সরল হয়ে থাকে। তারা শহরের মানুষের মতো এত প্যাঁচ গোছ এত কিছু বুঝে না। আসলে গ্রামে থাকার মজাটাই অন্যরকম। যারা আসলে শহরে থাকে তারা এই গ্রামের প্রকৃতিটাকে খুব মিস করবে তারা যদি এই গ্রামে না আসে। আসলে গ্রাম যে কত শান্তির জায়গা, যারা গ্রামে থাকে তারাই বুঝে। যদি শহরে গ্রামের কোনো ছেলেপেলে যদি শহরে যায় তাহলে বুঝতে পারে যে গ্রাম যে কি জিনিস। আসলে তুরাগ নদীর এক পাশে যে দাঁড়িয়ে থাকা বট গাছ, সেই বট গাছের সামনে আমি চলে এসেছি। আসলে এই বট গাছটাকে যদি গ্রামের অভিভাবকও বলা হয় তাহলে ভুল হবে না, কারণ প্রখর রোদের সময় কৃষকেরা এখানে এসে, যারা যে এখানে কৃষি কাজ করে তারা এখানে এসে বিশ্রাম নেয়। এই বটগাছটি ছায়া দিয়ে আশ্রয় দেয় মানুষকে। বিশেষ করে এই বটগাছের ওই পিছনেই হচ্ছে ঈশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটা আমাদের গ্রামের প্রাথমিক স্কুল। আর ওই স্কুলের ছেলেপেলেরা এখানে এসে এই গাছের পাতা দিয়ে চরকি ঘোরানো সহ নানা ধরনের খেলায় মেতে ওঠে। আমারও অনেক স্মৃতি এই গাছের সাথে আছে, বিজড়িত আছে অনেক স্মৃতি এখানে। এই গাছের ওপর বসে আমরা কত সময় পার করেছি, কত ক্লাস ফাঁকি দিয়েছি। আর ওই ওইখানে একটা মাচা রয়েছে গাছের উপর, ওটা আমাদের সময় ছিল না, এখন নতুন করে বানানো হয়েছে। তো বর্ষার মৌসুমে এই নানা এই অঞ্চলের নানা প্রান্ত থেকে মানুষ ছুটে আসে এখানে। আর এখান থেকে ওই তুরাগ নদীর পানি এই ঠিক এই গাছের গুঁড়িতে চলে আসে। এখান থেকে পুরো গ্রামের যে পানির যে ভিউটা অসম্ভব সুন্দর দেখা যায়। একদিকে হিজল গাছ, আবার আরেকদিক আরেকদিকে পানি, সব মিলিয়ে একটা মনোমুগ্ধকর দৃশ্য হয় যখন বর্ষাকাল থাকে। বিশেষ করে আমার যখন মনটা বিষণ্ণ থাকে তখন এই বটগাছের পাড়ে এসে চতুর্দিকের এই সুন্দর প্রকৃতিটাকে যখন দেখি আমার মন এমনিতেই ভালো হয়ে যায়। দেখুন কত সুন্দর ভিউ, কত সুন্দর প্রকৃতি, প্রাকৃতিক দৃশ্য।
মোট কথা, এই পুরো পরিবেশে এক ধরনের নীরব শান্তি আছে। এখানে শহরের কোনো কোলাহল নেই, গাড়ির কোনো শব্দ নেই, নেই কোনো যান্ত্রিক ব্যস্ততা। আছে শুধু প্রকৃতির নিজস্ব সুর। এই স্নিগ্ধ বিকালে গাজীপুরের ইছর গ্রামের প্রকৃতি আমাদের মনে করিয়ে দেয় সহজ জীবন কত সুন্দর হতে পারে। প্রকৃতির কাছাকাছি থাকলে মন মানসিকতা সবসময় ভালো থাকে। আমাদের ইছর গ্রামের নদী, গাছপালা আর ধান ক্ষেত সব মিলিয়ে আমাদের ইছর গ্রামের প্রকৃতি সত্যি অপূর্ব। যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আমার একটা ফেসবুক পেজ আছে, এটিকে আপনারা ফলো করে রাখুন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।